প্রিয় দর্শক, আরেকটি ছোট্ট পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ছোট্ট পর্ব এই কারণে বলতেছি যে একটি করে গাভী আমরা প্রত্যেকটি পর্বে দেখাচ্ছি, কারণটা হলো দোয়ান শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। আমরা আছি Messrs Mecca Al Arafat dairy farm, এটা পালোরাতে অবস্থিত, মানিকগঞ্জ জেলা।
তুমি পিছাও, বাচ্চাটা দেখতে দাও।
ভাই একটু এই গাভীটা সম্পর্কে জানি।
হ্যাঁ ভাই, এই গাভীটা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, এই গাভীটা দ্বিতীয় বিয়ান চলে গেছে, তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান, মানে তৃতীয়,
হ্যাঁ, প্রতি বছর বাচ্চা দেয়। হ্যাঁ, বছর বিয়ান কয়, প্রতি বছর বাচ্চা দেয়, বুঝছেন?
হ্যাঁ
তৃতীয় বিয়ান গাভীটা গত বিয়ানে সকালে দশ কেজি দোয়াইছে, কেবল বিয়েছে সাত দিন হয়। বাচ্চাটা আজকে হয়তো আট কেজি হবে। গাভীটা ফিজিয়ান, বাচ্চাটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা রেড ফিজিয়ান দেখেন।
আচ্ছা, বাচ্চা রেড ফ্রিজিয়ান পাইছে না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা, রেড ফিজিয়ান, আর সাত দিনের বাচ্চা, ছয় সাত দিন।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে? সাত দিন।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় বাচ্চা দিয়েছে।
মানে তৃতীয় বাচ্চা দিয়েছে এটা,
খুব সুন্দর বাচ্চা ভাই,
তৃতীয় বাচ্চা দিয়েছে। তাহলে বলা যায় যে ছোট সাইজের গাভী, মাঝারি সাইজের, মানে সিঙ্গেল ফ্যামিলি যারা, তাদের জন্য গাভীটা বেস্ট নাকি?
মাঝারি সাইজের গাভী, ছোট না মাঝারি। হ্যাঁ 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 হ্যাঁ, এটার বডিও ছয় মণ।
ছয় মণ হবে বডি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলছে যে সকালে দুধ কতটুকু পাচ্ছেন?
সকালে আট কেজি আসবে, দশ কেজি আসবে।
আট কেজি,
গত বিয়ানে যখন দশ কেজি হয়েছে, এই বিয়ানে দশ কেজি আসবে।
দশ কেজি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
ওই দশ পাঁচ পনেরো, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো পাবে আল্লাহ রহমতে।
এখন পেলেন কতটুকু আপাতত?
এখন আট কেজি হবে, দেখেন দোয়ান দেখেন।
আট কেজি। না, এই কদিন তো দোয়াইছেন
হ্যাঁ, ওই দুই বেলা বারো তেরো বারো তেরো চোদ্দ এমনি।
বারো তেরো। আচ্ছা, তার মানে এটা পরিপূর্ণ দুধ আসতে আপনার পনেরো, চোদ্দ পনেরো এরকম নাকি?
আরো হ্যাঁ, আরো আরো আট দশ দিন লাগবে, লাগবে।
আরো আট দশ দিন লাগবে, তারপর চোদ্দ পনেরো এর মধ্যে আবার আসবে।
হ্যাঁ আসবে, হ্যাঁ থাকবে।
আচ্ছা, এটা তো এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফিজিয়ান, বাচ্চা রেড ফিজিয়ান।
বাচ্চাটা হলো রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা রেড ফ্রিজিয়ান কি মানে লিপিবদ্ধ ছিল নাকি কি দেখে বুঝলেন যে রেড ফ্রিজিয়ান?
ও এটা হলো ওই দেখেন কানগুলো ছোট, বুঝছেন?
হ্যাঁ, হুম,
কানগুলো ছোট, মাথাটা ছোট, ওই লালের মধ্যে সাদা পাকড়া, বুঝছেন?
আচ্ছা, এটা দেখে কি রেড ফ্রিজিয়ান বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
না, আসলে বাস্তবে কি রেড ফ্রিজিয়ান হবে এটা?
আসলে ভাই জাত তো একটাই ফিজিয়ান, মানে আমরা তো রানী বলি, রেড ফিজিয়ান বলি, এক একজনের একটা বানায় বলি।
হ্যাঁ,
আসলে এটা ওই বাইদা ভাই মুখে মুখে রেড ফিজিয়ান বলে, বুঝছেন?
আচ্ছা,
তো বাচ্চারা বলে এই উন্নত জাতের বাচ্চা, বাচ্চা মারছে অনেক উন্নত।
হ্যাঁ বাচ্চা।
এই বাচ্চাটা গাভী হবে সাড়ে তিন লাখ টাকা, হায়াতে বাচ্চা রাখে, ওটা বিশ পাঁচ হবে দুধ।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা গাবতলী থেকে শুকতারা বাসে হেমাদপুর হয়ে সিঙ্গার রোডে পালোরা বাজার, পালোরা নামবে, পালোরা নেমে বলবে যে আমি মক্কা আরাফা ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখাই দিবে। আমার নাম সিরাজুল ইসলাম, সবাই দেখাই দিবে।
আচ্ছা
আর মানিকগঞ্জ থেকে বেউতা হয়ে নয়াকান্দি হয়ে বিজয় মেলা মাঠে আজ পালোরা বাজারে, পালোরা বাজারে এসে বলবে যে সিরাজের গরু ফার্ম সবাই দেখাই দিবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এসে নিজের হাতে এরকম যদি চান দোয়াইতে পারলে দোয়াই নিতে পারবেন। আহ এখানে সলচাতির কোনো অপশন নাই, আপনার নিজের চোখে নিজের হাতে দোয়াই নিতে পারবেন।
হ্যাঁ, এটার রেট হবে দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা,
আচ্ছা, মানে চোদ্দ পনেরো চোদ্দ পনেরো এরকম দুধ পাবে, দুই লক্ষ টাকা।
চোদ্দ পনেরো। হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক
এই গাভী যে নেবে তার লস হবে না। ওই বাচ্চা দুধ ছাড়া ওই বাচ্চারা এক লাখ টাকা বিকবো, ওই গাভীটাও এক লাখ বিশ ত্রিশ বিকবো, কখনো লস হবে না।
আচ্ছা, লস হবে না। এই গাভিটা এখন তৃতীয় বিয়ান দিয়েছে, এটা এটা তো মনে করেন যে
হ্যাঁ, তৃতীয় বিয়ান দিয়েছে, তৃতীয় বিয়ান দিয়েছে, প্রতি বছর বিয়ান দিয়েছে।
প্রতি বছর,
এই হ্যাঁ, সাড়ে এগারো মাস পর পরে বাচ্চা।
এটা তো আর দুধ বাড়ার অপশন নাই,
এই না দুধ আরো বাড়ার অপশন নাই, হয়তো চোদ্দ পনেরো চোদ্দ পনেরো এর মধ্যে থাকবে।
এর মধ্যেই থাকবে।
তবে এটা যে নিবে তার লস হবে না। এটা শরীরে ওই পাঁচ মণ মাংস আছে।
আচ্ছা, দুই লক্ষ টাকা চাওয়া, হ্যাঁ,
হ্যাঁ, দুই লক্ষ টাকা চাওয়া, হয়তো কাঁচা আসে দাম দর করে নিতে পারবে।
দাম দরের সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আর দর্শক এসে আপনি দুই দিন তিন দিন থেকে
ওই দেখেন বলছি আট কেজি বলছি না, ওই দেখেন ওই যে দশ কেজির বালতি প্রায়।
প্রায় ভরা ভরা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দশ কেজি না বারো কেজি বালতি?
বারো লিটার বালতি।
বারো লিটারের। আচ্ছা, বারো লিটারের বালতি অনায়াসে দর্শক প্রায় ভরে গেছে। তো
এই দেখছেন, এই আট কেজি, কমপক্ষে আট কেজি হবে।
আট কেজি, হ্যাঁ আট কেজি হয়ে আট কেজি হবে। আচ্ছা, তো আমরা আমরা কি মাপা দেখাবো এটাও? হ্যাঁ, আরে আর কি দেখার দরকার আছে?
আর মাপা দেখানোর প্রয়োজন নাই। হ্যাঁ, এই বালতি বারো লিটারের বালতি দেখা যাবে আট কেজি অনায়াসে হবে।
হ্যাঁ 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 আট কেজি। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।